প্রশ্ন, ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই দলের আমার কোনো জানা নাই।
আমার প্রশ্ন হচ্ছে দলের নাম হচ্ছে NCP, তাহলে এনসিপির কি ভোট আছে আপনি নরসিংদীতে?
NCP ভোট আমি বলতে পারি না, আমার নিজের নিজে দিয়ে আমি বলতে পারি।
ছাত্রদের নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
তাদের NCP.
এনসিপির কি আসলে ভোট আছে?
তাদের কিসের ভোট? তারা ছাত্র, তারা তাদের অবদান আছে আন্দোলনে, ঠিক আছে, তারা ভবিষ্যতে ভালো করবে।
একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, এটা আমি বলতে পারবো না।
NCP. আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই আসনে?
না না, এগুলি আমি বলতে পারবো না, এই যে ছাত্র দলের ব্যাপারে। কিন্তু
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন? NCP. আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে আপনার আসনে?
আমি কেমন
তো ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
NCP. জি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে এই সদরে?
আছে, এরা তো আমাদের 24-এ অনেক অবদান রাখছে, 24 জুলাই, তো ওদেরকেও আমরা সাপোর্ট করি। ওদের উসিলাই তো আমাদের আসলে দেশটা এই পরিবর্তন হয়েছে।
প্রশ্ন, ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
নতুন কোনো দল নাই।
NCP. আমার প্রশ্ন হচ্ছে NCP যদি এই নরসিংদীতে নির্বাচন করে জনগণের ভোট পাবে?
এগুলো বুঝি না আমরা, আগে যেটা আমরা বুঝি সাধারণ মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত। হ্যাঁ, আর বিএনপি যদি হয় জামাত, যেহেতু জামাত বিএনপি নির্বাচন একবার ভাস করাইছে, হ্যাঁ, জামাতের ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতা যদি মানে অপব্যয় না করে তো ঠিকই জামাত যাইব, অন্য কোনো দল আমরা চাই না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, আমি এটা জানি না।
NCP. আমার প্রশ্ন হচ্ছে NCP যদি ভোট করে এই আসনে এনসিপির কি ভোট আছে?
এনসিপির ভোট আছে কি না এটা তো আমি সঠিক করতে পারি না।
কিছুদিন আগে নতুন দল তৈরি করেছে NCP, ওনাদের কি ভোট আছে এই আসনে?
হ্যাঁ, এই আসনে ভোট কম বেশি তো থাকতে পারে, স্বাভাবিক।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে NCP, আমার প্রশ্ন হচ্ছে এনসিপির কি এই আসনে ভোট আছে?
নরসিংদী আসনে তাদের জনপ্রিয়তা তেমন নাই, তারা আমি মনে করি না তারা নরসিংদী আসন থেকে তেমন আসবে, নরসিংদী থেকে তারা কোনো আসন পাবে।